গাজীপুরে ডাক্তারের পরামর্শ ছাড়াই ওষুধ সেবনের প্রবণতা আশঙ্কাজনকভাবে বাড়ছে। জেলার বিভিন্ন অলিগলি ও গ্রামাঞ্চলে ড্রাগ লাইসেন্সবিহীন ফার্মেসি ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে। এসব দোকান থেকে প্রতিনিয়ত মানুষ চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়াই যে কোনো ধরনের ঔষধ, বিশেষ করে অ্যান্টিবায়োটিক, ঘুমের ঔষধ ও গুরুত্বপূর্ণ জীবন রক্ষাকারী ঔষধ সহজেই কিনে খাচ্ছে। ফলে সাধারণ জনগণ পড়ছে গুরুতর ঝুঁকিতে। চ্যানেল এইচ এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সরেজমিনে দেখা গেছে, অধিকাংশ ফার্মেসিতেই নেই কোনো প্রশিক্ষিত ফার্মাসিস্ট বা অনুমোদিত ড্রাগ লাইসেন্স। গ্রামের মানুষ ডাক্তারের ভিজিট ফি ও পরীক্ষা নিরীক্ষার খরচ এড়াতে এসব দোকানের ওপর নির্ভরতা বাড়িয়েছে। এর ফলে ভুল ওষুধ সেবন, জটিল রোগের ঝুঁকি এবং অপ্রত্যাশিত মৃত্যু ঝুঁকিও বাড়ছে। এছাড়া অভিযোগ রয়েছে, কিছু ফার্মেসির মালিক বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে রোগী পাঠিয়ে নিয়েছেন মোটা অঙ্কের কমিশন। এতে প্রতারিত হচ্ছে নিরীহ মানুষ, ভোগান্তিও পোহাতে হচ্ছে তাদের। স্বাস্থ্য খাতের সংশ্লিষ্টদের দ্রুত ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়ে স্থানীয়দের দাবি, এ সকল অনুমোদনবিহীন ও অবৈধ ফার্মেসি বন্ধ করে দিলে বাঁচবে হাজারো মানুষের জীবন, কমবে প্রতারণা ও স্বাস্থ্য ঝুঁকি।
শুধু দর্শক মণ্ডলী, আমরা আজকে গাজীপুর জেলার বিভিন্ন পথে প্রান্তরে ঘুরে দেখেছি যে আমাদের চারিপাশে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে ফার্মাসিস্ট, এবং যারা কখনোই কোনো ট্রেনিং প্রাপ্ত নয় বা ড্রাগ লাইসেন্সের আওতাধীন নয়। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে একটা ডাক্তারের ভিজিট যদি এক হাজার থেকে তিন হাজার টাকা হয়, তাহলে গ্রামের যারা খেটে খাওয়া মানুষ, যারা গরিব মানুষ, তারা কিভাবে ডাক্তারের কাছে যাবে? তারা বাধ্য হয়ে আসছে এই বিভিন্ন ফার্মেসিতে, এবং তাদের একটাই ধারণা যে আমরা ডাক্তারের কাছে গেলে আমরা এত টাকা দিয়ে আমরা কখনোই চিকিৎসা নিতে পারবো না, বিধায় তারা ফার্মেসিতে এসে তাদের মনের কথা বলে, অসুখের কথা বলে তারা ওষুধ দিচ্ছে। একটা ডাক্তারের ভিজিট কত হওয়া উচিত?
আমার মতে আসলে আমাদের গরিব মানুষের জন্য একটা এমবিবিএস ডাক্তারের ভিজিট হয়তো দুশো টাকা হওয়া উচিত, আর বিশেষজ্ঞ একটা ডাক্তারের ভিজিট হওয়া হয়তো তিন থেকে চারশো টাকা হওয়া উচিত। এটি আমরা মনে করি আমাদের সাধারণ গরিব মানুষের জন্য।
কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি একটা ডাক্তারের ভিজিট সর্বনিম্ন এক হাজার এবং এর উপরে তিন হাজার টাকা পর্যন্ত আমরা ভিজিট দেখতে পাই। এটা কি আপনাদের জন্য অনেক বার্ডেন হয়ে যায় না?
এটা আসলে আমাদের সাধারণ লোকের জন্য অনেক আসলে অনেক কষ্ট হয়ে যায়। আসলে আমরা ওই রকম যোগান দিতে পারি না, আমরা ওইরকম ভিজিট দিয়ে ডাক্তার দেখাইতে পারি না।
সাধারণত ফার্মেসি থেকে বিভিন্ন রকমের অ্যান্টিবায়োটিক এবং ঘুমের ওষুধ উইদাউট প্রেসক্রিপশনে আপনাদের অ্যাডভাইস ছাড়া যে বিভিন্ন ধরনের ওষুধ কিনে খাচ্ছে, এটার জন্য অনেক সময় দেখা যাচ্ছে অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে। এ ব্যাপারে আসলে আপনাদের মতামতটা কি?
এটা আসলে বাংলাদেশে খুবই মিসইউজ হচ্ছে, এটা বন্ধ করা দরকার। কোনো অ্যান্টিবায়োটিক ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ফার্মেসিগুলো দেয়, এগুলোর জন্য যে ভয়াবহ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্টের দিকে আমরা যাচ্ছি, এক সময় আসবে যখন আমাদের আসলে অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্ট এতটা বেড়ে যাবে আমাদের রোগ কমার প্রতিরোধ ক্ষমতাই কমে যাবে। অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক আগে যেটা কম পাওয়ারে আমাদের অনেক কাজে দিত একটা পেশেন্টকে দিলে, সেটা দেখা যাচ্ছে এখন না দিয়ে নতুন নতুন জেনারেশন আমাদের ড্রাগ দিতে হচ্ছে, যেগুলো আসলে আগে একটু বড় সিরিয়াস টাইপের রোগের ক্ষেত্রে আমরা দিতাম।
ডাক্তারের ভিজিটটা একটু কমিয়ে এবং মানুষের সেবামূলক কাজ এই চিকিৎসা সেবাটাকে আরেকটু প্রাণবন্ত করার জন্যে। মনির হোসেন, গাজীপুর।